ওমানের মুসান্দাম সহ উত্তরের প্রদেশগুলোতে আগামী শনিবার পর্যন্ত থেমে থেমে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া অধিদপ্তর। উপসাগরীয় অঞ্চলে সৃষ্ট একটি লঘুচাপের প্রভাবে ওমানে এই বৃষ্টিপাত ও জোরালো বাতাসের পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার সতেরো ডিসেম্বর মুসান্দাম এবং উত্তর আল বাতিনা প্রদেশে ভিন্ন ভিন্ন মাত্রায় বৃষ্টিপাত ও বজ্রঝড় হতে পারে। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী মুসান্দামে দশ থেকে তিরিশ মিলিমিটার এবং উত্তর আল বাতিনায় পাঁচ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ বৃষ্টির প্রভাব দক্ষিণ আল বাতিনা, আল বুরাইমি এবং হাজর পর্বতমালা পর্যন্ত বিস্তৃত হতে পারে। বৃহস্পতিবার আঠারো ডিসেম্বর থেকে এই বৈরী আবহাওয়া ওমানের অন্যান্য উত্তরাঞ্চল এবং আরব সাগরের উপকূলীয় এলাকাগুলোতেও ছড়িয়ে পড়বে। লঘুচাপের প্রভাবে উত্তর পশ্চিম দিক থেকে বয়ে যাওয়া বাতাসের কারণে বিশেষ করে পাহাড়ি ও মরুভূমি এলাকায় তাপমাত্রা উল্লেখযোগ্যভাবে কমে যেতে পারে। আবহাওয়াবিদরা আকস্মিক বন্যা ও প্রবল বাতাসের ব্যাপারে প্রবাসী ও নাগরিকদের সতর্ক করেছেন। উল্লেখ্য, গত চব্বিশ ঘণ্টায় সাইকে সর্বনিম্ন পাঁচ দশমিক দুই ডিগ্রি এবং আল আমরাতে সর্বোচ্চ উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।